আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো গ্রামীণ ফোনে আনলিমিটেড এমবি। এই প্রথমবার ডক্টর ইউনূস দিতেছে গ্রামীণ ফোনে আনলিমিটেড এমবি। আপনারা যারা যারা জানেন না তারা এখনই এই ভিডিওটা দেখে সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। দেখেন, চলে যাবেন তার জন্য গ্রামীণ অ্যাপসে। এটা আপনারা গ্রামীণ এই প্লে স্টোরে পেলে যে চলে পেয়ে যাবেন। এখানে আপনারা গ্রামীণ অ্যাপসে যাওয়ার পর এখানে আপনারা কি করবেন, ক্লিক করবেন লেয়ারে, তারপর ক্লিক করবেন এই ইন্টার ইন্টার ইন্টারনেট ইন্টারনেটে ক্লিক করবেন। ইন্টারনেটে ক্লিক করার পর এখানে দেখেন লাস্টে লেখা আছে আনলিমিটেড, আনলিমিটেড ক্লিক করবেন। দেখেন এখানে দেওয়া আছে পঁচিশ জিবি আপনার এক হাজার উনপঞ্চাশ টাকা সম্পূর্ণ আনলিমিটেড, পঁচাত্তর জিবি আপনার একুশশো উনপঞ্চাশ টাকা, আর পঞ্চাশ জিবি পেয়ে যাচ্ছেন ষোলোশো উনপঞ্চাশ টাকায়। গ্রামীণ ফোনে একদম আনলিমিটেড এমবি দিচ্ছে ডক্টর ইউনূস। তার জন্য আপনারা পেতে হলে অবশ্যই গ্রামীণ এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে যদি ডাউনলোড না করেন তাহলে আপনারা আনলিমিটেড এমবিগুলো পাবেন না। গ্রামীণ ফোনে এই প্রথম দিচ্ছে আনলিমিটেড এমবি। গ্রামীণ ফোনে আপনারা আনলিমিটেড এমবি পেয়ে যাচ্ছেন শুধু গ্রামীণ ফোনে, আর কোনো সিমে না, শুধু গ্রামীণ ফোন। ডক্টর ইউনূস দিতেছে, এর আগে কেউ কিন্তু দেয় নাই কোনো সংখ্যা সরকার, কিন্তু গ্রামীণ ফোনে আনলিমিটেড এমবি দিচ্ছে ডক্টর ইউনূস। তাই এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন আর একটা কমেন্ট করে।